গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু যে গরম, এই গরমে মানুষকে ভালো থাকতে দেয় বলো? এদিকে একদম সকালবেলায় দেখো আমি আর আমার শাশুড়িমা নাস্তা খেতে বসে গেছি। উনি হচ্ছে গিয়ে স্নান করে চলে আসছে গরম দেখে, আর আমি এখনও স্নান করিনি, ব্যাস ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। আর বাদ বাকি যে কাজ আছে ওগুলো সব সারা শেষ। এখন ভাবলাম যে নাস্তাটা করে নেই। আর তোমরা তো জানোই যে আমাদের খাবারগুলো বাইরে থেকে আসে, তো সেখান থেকে আসার পর থেকে আমি খেতে বসে গেছি। আর ডালটা এত পরিমাণ খারাপ ছিল যা বলার বাইরে, শুধু ডিম দিয়ে আমি একটা রুটি খেয়ে নিয়েছিলাম। ডালটা একদম পাতলা ছিল, মুসুর ডাল। তো বাজার থেকে যে ডালগুলো নিয়ে আসি একটু ঘন হলে খেতে ভালো লাগে, কিন্তু আজকে একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম যে একটু জানালার কাছে গিয়ে বসি, বাইরের পরিবেশটা দেখি। যে পরিমাণ রোদ, সত্যি কথা বলতে ব্যালকনিতে যাওয়ার মতো উপায় নেই। তো একটু চা খেতে বসে গেছিলাম। চা আমি আসলে পছন্দ করি না, কিন্তু কি করব, ইদানিং মানে এত মাথা ধরে, রাতের বেলা খুব মানে দেরি করে ঘুম হচ্ছে, তাই আর কি চা বাধ্য হয়ে খেতে হয়। আর এদিকে দেখো এই আলনাটা তোমরা তো দেখেছো কোন রুমে ছিল, এখন বাধ্য হয়ে এই রুমে নিয়ে আসছি। কারণ হচ্ছে কি আমার ছেলে ছোটোটা হচ্ছে এই আলনাটা প্রচুর টানাটানি করে, ভয়ে এই রুমে নিয়ে আসছি আমি। দেখি কোন জায়গাটা পাতানো যায়, ভাবলাম যদি ওর গায়ে পড়ে যায় সেই ভয়ে। তো দেখো আলনাটা একদম কর্নারে নিয়ে নিয়ে গেছি, ভাবছিলাম এই পোস্টটা পাতাবো, এই পাশটা পাতালাম না, ওগুলো সব পরে গুছাবো। এদিকে দেখো ছেলেরা এখনও ঘুমায়, বাজে বেলা আড়াইটার মতো। আর আমার শাশুড়ি মাকে বললাম হচ্ছে গিয়ে একটু খাসির মাংস রান্না করব, তো সেই জন্য ওনার ওই পেঁয়াজ রসুনটা কেটে দিতে বললাম। তো উনি সব কিছু কেটে কুটে গুছগাছ করে রেখেছিল, আমি শুধু বসিয়ে দিয়েছি। মাংস একদম কম, যেহেতু আমরা দুজনই খাবো তাই অল্প করেই রান্না করি। আজকে আর সত্যি কথা বলতে অন্য কোনো কাজ আমি করব না, কারণ যে গরম একদম ভালো লাগছে না। দেখো মাংসটা একদমই কম। তো সবার খাওয়া দাওয়া শেষ করে তারা দোকানে চলে গেছে, আমি আর আমার শাশুড়ি মা খেতে বসে গেছি। ওনাকে আমি আগেই বলেছি, উনি হচ্ছে গিয়ে খাবার দাবার একদম খেতে চায় না, চিৎকার চেঁচামেচি করলেও খাবার খান না। তো ভাবলাম আমি যেহেতু খেতে বসে গেছি ওনাকে একসাথে আমার সাথে নিব। তো উনি বলল যে একটু বাদে আসছে, তাই আমি একাই এই পাশটায় বসে গেছি আর ওনার জন্য ওই পাশে খাবার বেড়ে রেখেছি। আর আমাকে দেখো শশা নিয়েছি। আমার নিজের কোনো কাজে আমার নিজেরটা গুছগাছ করে করতে ভালো লাগে না, মনে করি টাইম নষ্ট হয় সবারটা গুছগাছ করে করলেও। আমি এত অলস, দেখো শশাটা পর্যন্ত কেটে নিয়ে আসি নেই, বাস এমনি একটু অর্ধেক করে নিয়ে চলে আসছি। এই খাবারটা খাওয়া দাওয়ার পরে ভাবছি একটু ঘুমাবো, প্রচণ্ড খারাপ লাগতেছে। রাতে এত দেরি করে আমি ঘুমাই, সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। দুপুরবেলা হলেই ঘুম চলে আসে। ছেলেরা তো এখন ঘুমিয়ে পড়েছে, আমি খাবারটা খেয়ে হচ্ছে গিয়ে ওদের পাশ দিয়ে ঘুমিয়ে পড়বো। আশা করি সন্ধ্যাবেলা মানে উঠে শরীরটা ভালো লাগবে।
আজকে অন্য কোনো কাজ আমার দ্বারা সম্ভব না, এত গরম, এত গরম। দেখো তোমরা নিশ্চয়ই ভিডিওতেই দেখতে পাচ্ছ যে পাশের জানালা দিয়ে কতটা রোদ আসছে। এত রোদ, কোনো কাজই ভালো লাগে না। আর এই রোদে যদি জ্বর আসে তাহলে তা দেখতে হবে না। আমি যে খাসির মাংসটা রান্না করেছিলাম, প্রথমে যখন রান্নাটা কমপ্লিট করে রাখি মাংসটা একদম শক্ত ছিল। তারপর কিছুক্ষণ জল দিয়ে আবার বসিয়ে রেখেছি, তারপর একটু নরম হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগছিল।
আশা করি সবাই বাইরের পরিবেশটা দেখেছো, কি অবস্থা, একদম অন্ধকার হয়ে গেছে। আর আমি একটু ঘুমিয়েছিলাম সারাদিন। সত্যি কথা বলতে ছেলেদের নিয়ে ছোটাছুটি করার পরে বিকেলবেলা খাবার খাওয়ার পরে ওরা যখন ঘুমায় এমনিতেই ঘুম চলে আসে, মনে হয় যেন একটু ঘুমিয়ে থাকি। আর ঘুমানোর পরে খারাপ লাগে না, খুব ভালো লাগে, মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, মনে হয় একদম ওদের সাথে সারাদিন আবার দুষ্টুমি করি এমন একটা মনে হয়। আর যদি একটু বিকেলবেলা না ঘুমাতে পারি, মাথা একদম আগুনের মতো গরম হয়ে থাকে, ওরা যা কিছু করে তাতেই বিরক্ত লাগে, মনে হয় মাইর দেই। বিশেষ করে ছেলেদের বাবা ওরে দেখলে আরো মাথা গরম হয়ে যায়, কিছু করে নাও তাও মাথা গরম হয়ে যায়। তো সব মিলিয়ে এখন ভালো লাগছে, একটু ঘুমানোর পরে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর চলে আসছে হচ্ছে কি ভিডিওটা শেষ করতে, আর ভিডিওটা বেশি বড় করব না। আর তোমরা তো দেখতেই পেলে ওই দুই দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, আর কেন ছাড়তে পারিনি সেটা কিন্তু অলরেডি আমি তোমাদেরকে বলে দিয়েছি, আমার শরীর ভালো লাগে নাই তাই। আর এখন আমার ছেলেরা ঘুমাচ্ছে, একজন উঠে গেছিলো তাই আমি ওর সাথে সাথে উঠে গেছিলাম, পরে দেখলাম আবার ঘুমিয়ে পড়েছে, তাই আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে চলে আসছি। খাবার খাওয়াচ্ছে উনি, যেহেতু ওরা ফিটারে খাবার খায় তো অসুবিধা হয় না। তো আবারও সেই পুরোনো কথা বলবো, আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমাদের ভালোবাসা আমরা অনেক দূরে এগিয়ে যাব, এবং যারা যারা আমাদেরকে ভালোবাসবে আশা রাখো আমরা সবাই তোমাদেরকে ভালোবাসা দিব। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থাকবা। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।